রাত 3টেয় তারাপীঠের পাশে এক পোড়া ঘরের ভেতর এক মহিলা কালো মাটিতে আঁকছিল এক বৃত্ত, আর চারপাশে ছুটে বেড়াচ্ছিল কুকুর। ঝিঝির ডাক থেমে গেছিল। কিছুক্ষণ পর সেই ঘরে আগুন লাগে, কিন্তু মহিলার শরীরটা ছিল ঠিক আগের জায়গায়, অক্ষত। এটা কি সত্যি কোনো কালা জাদু, নাকি কিছু আছে যা আমরা বুঝতে পারি না? জাদু শব্দটা শুনলে কেমন রহস্যময় লাগে, তাই না? কিন্তু কালা জাদু এই শব্দটা ভয় ধরিয়ে দেয়। কালা জাদু মানে শুধু তন্ত্র বা মন্ত্র নয়, এটা এমন এক শক্তি যা শুধুমাত্র অন্ধকারে কাজ করে। প্রাচীন যুগে মনে করা হতো কিছু মানুষ পারত আত্মাকে নিয়ন্ত্রণ করতে, ছায়াকে ডেকে আনতে। এই বিদ্যা কেন করা হয়? প্রতিশোধ, অর্থ পাওয়ার লোভ, কাউকে মেরে ফেলার জন্য বা কাউকে নিজের কৃতদাস বানিয়ে ফেলার জন্য। বাঁকুড়া জেলার এক গ্রামের ঘটনা। এক মহিলা তার সন্তান হারিয়ে ফেলে। সে প্রতিদিন যেত এক শ্মশানে। সেখানে নাকি একজন তান্ত্রিক ছিল। তান্ত্রিক বলে, আমি তোমার ছেলেকে ফিরিয়ে আনতে পারি, কিন্তু তার বদলে তোমার আত্মা আমাকে দিতে হবে। 3 দিন পর দেখা যায় সেই মহিলার ছেলে বাড়ি ফিরে এসছে, কিন্তু কম কথা বলে, গলায় এক অদ্ভুত আওয়াজ, আর রাতে ছাদের ধারে দাঁড়িয়ে থাকে। কয়েক মাস পর সেই মহিলা পাগল হয়ে যায়। তবে প্রশ্ন হলো, কে ফিরেছিল, ছেলে নাকি অন্য কিছু? কালা জাদু শুরু হয়েছিল প্রাচীন ভারত, আফ্রিকা ও মেসোপটেমিয়াতে। ভারতের ক্ষেত্রে তন্ত্রবিদ্যা, বিশেষ করে অঘোরী ও বামাচারী শাক্তদের মধ্যে এই বিদ্যা চর্চা হতো। পৃথিবীর বিভিন্ন দেশে এই বিদ্যার আলাদা আলাদা নাম আছে। ভারতে এটা কালাতন্ত্র বা মারণবিদ্যা, আফ্রিকাতে ভুডু ম্যাজিক, হাইতিতে জম্বি কালচার এবং ইউরোপে black magic নামে পরিচিত। মারণবিদ্যা কারো শরীর খারাপ করার জাদু। আকর্ষণবিদ্যা কাউকে নিজের নিয়ন্ত্রণে আনা, ভূত ডাকানো বা আত্মা আনা, ডেড স্পিরিটদের ডাকানো। প্রেত সাধনা শবের ওপর সাধনা করে শক্তি অর্জন। বামচারী ক্রিয়া, যেখানে করা হয় শব ও মদ দিয়ে শক্তির আহ্বান। এগুলো রাত 12টার পর নির্জন শ্মশান বা গুহার ভেতরেই হয়ে থাকে। আর যিনি সাধনা করেন তাকে তান্ত্রিক বা সিদ্ধ পুরুষ বলা হয়।
তারাপীঠ মহাশ্মশান কালা জাদুর গোপন কেন্দ্র। তারাপীঠ শুধু কালী মায়ের জায়গা নয়, এটা হলো ভারতের অন্যতম তান্ত্রিক সাধনার কেন্দ্র। রাত 2টো থেকে 4টের মধ্যে মন্দিরের পিছনে শ্মশানে নাকি অনেক সময় শোনা যায় মন্ত্রপাঠ, আগুনের ঝলক, ছায়ার নড়াচড়া। স্থানীয়রা বলে, মা তারার কৃপা ছাড়া কেউ এখানে কালা জাদুর সাধনায় সফল হতে পারে না। তারা আরও বলেছে, কেউ নাকি নিজের চোখে দেখেছে আগুনে পুড়ে যাওয়ার দেহ কিছুক্ষণের জন্য উঠে দাঁড়িয়েছে। এই কালা জাদুকে নিয়ে বিজ্ঞান কি বলে? কালা জাদু আসলে মানুষের মনের ভয়, কুসংস্কার ও হ্যালুসিনেশন। কিন্তু বিজ্ঞানীদের মধ্যেও দুটো ভাগ আছে। একদল বলে এমন এক শক্তি আছে যা মানুষের বোঝার বাইরে। আরেক দল সেই প্যারানর্মাল ডিভিশন খোলা হয়েছে তাদের গবেষণা করার জন্য। তারা এখনও বিশ্বাস করে না, তবে নোট করে রেখেছে অনেক অস্বাভাবিক ঘটনা। ভারতে এখনও তিনটি প্রধান জায়গায় চলে কালা জাদুর গোপন সাধনা। কামাখ্যার মন্দিরে, এখানে রক্ত স্নান দিয়ে শুরু হয় সাধনা। তারাপীঠ মন্দির, যেখানে সব সাধনা করা হয় মা কালীর কৃপা পাওয়ার জন্য। ত্রিকূট পর্বত, গভীর জঙ্গলে রাত 12টার পর এখানে কেউ যেতে চায় না। এই জায়গাগুলিতে কিছু সাধক সাধনা করে সফল হয়, কিন্তু কেউ কেউ হারিয়ে যায় আর কখনো ফিরে আসতে পারে না। কালা জাদু কি সত্যি আছে, নাকি এটা শুধু মানুষের ভয়, কল্পনা আর কিছু গল্প? কিন্তু প্রশ্ন একটাই, যদি সবটাই মিথ্যে হতো তাহলে এত শতাব্দী ধরে কেন চলছে এটা? কেন এত মানুষ বলে আমার পরিবারের ওপর কিছু আছে, আমি অনুভব করি? তোমার বিশ্বাস কি বলছে কমেন্টে অবশ্যই জানাও। কালা জাদু কি সত্যি সম্ভব? তুমি কি নিজে কখনো এমন অনুভব করেছো? যদি এমন ভিডিও পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করো, কারণ পরের ভিডিওতে আমরা জানব কিভাবে আত্মার সাথে যোগাযোগ করা হয় এবং ওই পিশাচিনী কে যে বারবার কালীঘাটে দেখা দেয়।